তো চলো আজকে তোমাদের আমার একটা ভীষণ খুশির খবর দিব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। হাই এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। হ্যাঁ, শুরু করেছি আজকে ছোটো মেয়েটার কাছ থেকে। ছোটো মেয়ে হচ্ছে ও আর্ট নিয়ে বসেছে, পড়া হয়ে গেছে, তো এখন আর্টটাই প্র্যাকটিস করছিল। আর বাইরের ওয়েদার ভীষণ <laughs> কি বলবো আর কি, এখন মোটামুটি ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে। তো এই বৃষ্টিতেই মনে হয় ঠান্ডাটা পড়ে গেছে আর কি। তো যাই হোক, ঠান্ডা পড়ার দিন ঠান্ডা তো পড়বেই। আর এই 3টা মাস যে আমি কী করে কাটাবো, মানে ঠান্ডায় আমার ভীষণ কষ্ট হয়, ভীষণ, যেহেতু আমার একটু ঠান্ডার প্রবলেম আছে আর কি, ওর জন্য। তো তারপর কর্তামশাই তো স্কুলে চলে গেল। আজকে অনেক বাজার নিয়ে আসছে, প্রচুর বাজার, মানে সবজি বাজার যা যা লাগিয়ে আলু, পেঁয়াজ, রসুন, আদার থেকে শুরু করে মানে শীতকালীন যা যা সবজি আছে আজকে সব নিয়ে আসছে। তো অনেক সবজি কিছুটা ফ্রিজে আমি ঢুকিয়ে দিয়েছি, আরও কিছু আছে, তো এগুলোই পরিষ্কার করে টোরে রাখবো আর কি। আর লঙ্কাগুলো তো এখন বাছা সম্ভব নয়, আমি একটু বোটা ছাড়িয়ে রাখি। আর এটা দেখো, এটা হচ্ছে আমাদের গাছের লঙ্কা। তো এই গাছের লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল আর কি। তো যাই হোক, আর মাছ এনেছে হচ্ছে ওই সকালে ডাল সেদ্ধ, আলু ভাজা আর বেগুন ভাজা করেছিলাম, মানে ঘরে পুরো বাড়ন্তই ছিল সবজিপাতি, তো ওগুলোই এনেছে। আর এই যে চায়না পুঁটি নাকি, হ্যাঁ চায়না পুঁটি, তো এই মাছটা আমার খেতে ভীষণ ভালো লাগে, তো আজকে এটাই এনেছে। অন্য মাছ আজকে সেরকম পছন্দ হয়নি, আর তাড়াহুড়োও করছিল, স্কুলে যাবে, দেরি হয়ে যাচ্ছে, ওর জন্য এই মাছটাই এনেছে। আর এই মাছটা আজকে কী দিয়ে করেছি জানো তো? এই মাছটা আজকে শীতকালীন সব কিছু সবজি দিয়ে করেছি, মানে আলু, মূলা, ছিম, ফুলকপি, দেখতে পেলে ফুলকপিটা ভাপে বসিয়েছিলাম, তো ওই ফুলকপি সব, ডালের বড়ি, ধনেপাতা সব কিছু দিয়ে শুধু মাছের ঝোলই করেছি দুপুরবেলায়। তো ওই ঝোল করে আমি আর পায়েল একটু বেরোবো আর কি, আমাদের হিয়ার যে আর মানে কবিতা শেখে, তো কবিতার ড্রেস বানাতে বলেছে, চুড়িদার, তো ওটারই কাপড় আনতে যাব আর কি। মাপটা নিয়ে এসেছিলাম একদিন দর্জির দোকানে, ওকে নিয়ে গেছিলাম যে কতটুকু কাপড় লাগবে টাগবে, তো উনি লিখে দিয়েছিল, তো ওই মাপেই ওর কাপড়টা আনতে যাব আর কি। আর আমারও টুকটাক কিছু কেনার আছে, তো ওর জন্যই পায়েল আর আমি যাব। এই মাছের ঝোলটাও বসাচ্ছি তাড়াতাড়ি করে, এই যে হয়েও গেছে, ঝোলটা নামাবো। এদিকে ঘর দুয়ারও মুছতে হবে, কারণ কি বলো তো, মাসিও কিছুদিন থেকে আসছে না, মাসি একটু অসুস্থ, হাসপাতালেও ভর্তি ছিল। তো এই মাসেই কিন্তু আবার মাসির মেয়েরও বিয়ে, তো মাসি অনেক কয়দিনই আসবে না, যেহেতু এখনই হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, তারপর আবার বিয়েও চলে আসছে সামনে।
তো এই মাসটা যে আমি কী করে কাটাবো মানে ওটাই ভাবছি। ঠান্ডাও পড়ে যাচ্ছে, আবার এই মাসে মেয়েরও এক্সাম আছে, ফাইনাল এক্সাম, মানে সব দিকে একাকার হয়ে যাচ্ছে আর কি। তো এই অবস্থা। তো যাই হোক, অসুস্থ হলে তো আর কিছু করার নেই না, অসুস্থ তো সব মানে কি বলবো আর। তো আমি এর আগেও অসুস্থ হয়েছে অনেক দিন থেকে, জ্বর মাসির। তো মাসিকে বলেছিলাম যে তুমি একটু ছুটি নাও, ছুটি নিয়ে একটু রেস্ট করো। তো তার মধ্যেও মাসি দুদিন এসেছিলো, তারপরেই তো শুনলাম যে ওরকম যে হাসপাতালেও নাকি ভর্তি হয়েছে। তো যাই হোক, সুস্থ হোক তাড়াতাড়ি, ওটাই চাই আর কি। যেহেতু সামনে বড় একটা কাজ, দায়িত্ব, মাসির মেয়ের বিয়ে, ওর জন্যই। তো যাই হোক, আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট। এখন রান্নাঘরটা পরিষ্কার করে আমি ঘরটা মুছে স্নান করে রেডি হবো। বললাম না পায়েলের সাথে একটু বেরোবো, ওর জন্যই আর কি। তো আর বাইরের ওয়েদার তো ভীষণ দেখতে পেলে, এখন একদম মানে ঠান্ডা প্রায় পড়ে গেছে এরকম। তো টুকটাক ঠান্ডার কিছুও বের করছি আমি, দু একটা করে বের করছি, যেহেতু আমার ঠান্ডার পোশাক সব একটা বড় ট্রাঙ্ক আছে, তো ওখানেই রাখতে হয়, আলমারিতে আর জায়গা নেই রাখার। তো যাই হোক, এদিকে হচ্ছে ওই টিফিন বাটিটা দেখছো, এটাতে আমার স্যালাড কাটা আর কি। আর আমি তখন ডালিয়া খাচ্ছি দুপুরবেলায় ডালিয়া, আর সকালে আর রাত্রে হচ্ছে ব্রাউন ব্রেড খাচ্ছি। তো ওই ব্রাউন ব্রেডটাই আনতে যাব, দুধ আনতে যাব, আর ওই যে হিয়ার জামার কাপড়টা আনতে যাব আর কি। তো এটাই, এগুলোই কাজ, আর বেশি কাজ নেই। তো আর রাত্রে খুশির খবরটা তোমাদের রাত্রেই জানাবো আর কি, তোমাদের সামনেই দেখাচ্ছি, চলো দেখতে পাবে। তো স্মার্ট বাজারে আসলাম, স্মার্ট বাজারে কিছু খাতা আজকে ছিল ভালো, মানে বান্ডিল খাতাগুলো যে হয়, তো অঙ্ক খাতাটা আজকে পেয়েছি। তো দেখে গেলাম, ওর পাপাকে বলবো আর কি, ওটাই পায়েলকে বলছিলাম দেখো বাংলা না অঙ্ক, বাংলা তো চলবে না, মেয়ের তো অঙ্কই লাগবে সব। তো ও আবার বলছো দিদিভাই দেখো পেছনে এগুলো সব অঙ্ক, আর একটু অফারেও ছিল, তো ওটাই ওর পাপা পরে এসে নিয়ে যাবে আর কি অনেকগুলো খাতা, বেশ ভালো কোয়ালিটিটা অনেকটাই ভালো। তো ওর জন্যই ওর পাপা এসে পরে নিয়ে যাবে খাতা অনেকগুলোই। আর প্রচুর খাতা লাগে মেয়ের, প্রচুর, মানে চারটে তো শাড়ি আছে, চারটে পাঁচটা স্যার আছে, তো প্রচুর লেখা বাড়িতে লিখতে হয়। তো এদিকে পায়েলও দেখছিল আর কি, ওই একটা বাচ্চাদের বই পেয়েছিল, তো ওটাই দেখছিলো। দিদিভাই দেখো ওই বইটা এত ভালো লাগছে, আমি তুমি পড়ো বইটা, পড়তে থাকো, আমাকে দেখা কী বই, তো ওটাই দেখাচ্ছিলো আর কি। আর ও এই বুক কাউন্টারে আসলে ও পাগল হয়ে যায়, মানে বাচ্চাদের জিনিসগুলো দেখতে থাকে, তো ওটাই আর কি। তো চলো একটা শ্যামাই এনেছি, শ্রেয়া বলছিল, তো শ্যামাইটা আজকেই সন্ধেবেলায় করবো আর কি। ও আবার গরম গরম খেতে ভালোবাসে, বললো মা একটু করে দাও, একটু গরম গরম খাবো। ওই গরম একবারই খাবে, তারপরে কিন্তু আর খাবে না। ওই শ্যামাই হোক পায়েস হোক ও একবারই গরম খাবে, তাছাড়া আর খাবে না। এই যে আমার ব্রাউন ব্রেড দুটো এনেছি একবারে, বারে বারে যাবো তো দুটোই এনেছি। তো ডেট আছে আর কি, তো ডেট দেওয়া থাকে, সময় দেওয়া থাকে আর কি, তো ওটাই এনেছি, দুধের প্যাকেট আর কয়েকটা জিলেপি এনেছিলাম। তো যাই হোক এটাই কেনার, আর সেরকম কিছু কেনার না ছিল না। তো এই যে ব্রেডটা একটু বাটার দিয়ে বললাম শ্রেয়াকে যে বাটার দিয়ে ব্রেডটা টোস্ট করে দিই আর সেমাইটা দিয়ে খা, বললো না ব্রেড আর খাবো না, আমি শুধু সেমাইটাই খাবো। তো দুধ এর আগেও ছিল আর কি, প্যাকেট ঘরেও ছিল, আমি এমনিই এনেছি আর কি, যে লাগেই তো। তো চলো ফাইনাল খুশির খবরটা হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি, মানে এর মধ্যেই যাব, এর মধ্যে বলতে মেয়ের এক্সাম আছে, ফাইনাল এক্সামের পরে আমরা ঘুরতে যাচ্ছি। আমার একটা ভীষণ পছন্দের জায়গা বলতে পারো, তো ওখানেই যাব। কোথায় যাচ্ছি তোমাদের অবশ্যই জানাবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।